মাঝে বলিহার রাজবাড়িটা যতদূর সম্ভব এক্সপ্লোর করব এবং আপনাদের মাঝে তুলে ধরব।
চলুন বলিহার রাজবাড়ির একদিনের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা যাক।
সাথেই থাকুন।
বাইকে করে পৌঁছে গেলাম বলিহার রাজবাড়ির মেইন গেটে। গেটে দাঁড়িয়ে গেটের স্থাপত্যশীল দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। তখনই আমরা গেটের সৌন্দর্য ক্যামেরা বন্দি করতে লাগলাম। তারপরে সে গেট খুলে ঢুকে পড়লাম রাজবাড়ির অভ্যন্তরে। প্রবেশ করেই চোখে পড়ল বিশাল এক পুরাতন ভবন। তার পাশে রয়েছে একখণ্ড মাঠ, যেটি হয়তো কোনো এক সময় রাজাদের অতিথি নিবাস ছিল।